টি টোয়েন্টি বিশ্বকাপের পর মাঠে গড়াবে লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল এর এবারের আসর। এক জুলাই থেকে শুরু হতে যাওয়া এই আসরের আগে অনুষ্ঠিত হবে নিলাম। তবে নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে ডাম্বুলা থান্ডার্স। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে দলে নেয়ার খবরটি জানায় ডাম্বুলা। ফ্রাঞ্চাইজিটি লিখেছে, বিদেশি আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজকে পরিচিত করে দিতে পেরে ডাম্বুলা থান্ডার্স গর্বিত। সম্প্রতি ডাম্বুলার মালিকানায় পরিবর্তন এসেছে। বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ এই ফ্রাঞ্চাইজিটির মালিকানা কিনেছে। শ্রীলঙ্কা এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টটির গত আসরে রানার্স আপ হওয়া ডাম্বুলা এখন নাম বদলে ডাম্বুলা থান্ডার্স। এদিকে এলপিএল এর এবারের নিলামে চব্বিশ দেশের পাঁচশোর বেশি ক্রিকেটার নাম লিখিয়েছে। এর মধ্য থেকে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের নাম প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট, যেখানে বাংলাদেশ থেকে আছেন Tamim Iqbal, Mushfiqur Rahim, nazmul Hossain Shanto, তাসকিন আহমেদ। এলপিএল এর পরবর্তী আসর শুরু হবে আগামী এক জুলাই। এরপর একুশ জুলাই হবে টুর্নামেন্টটির ফাইনাল।